চলো। তো এখন যাচ্ছি গোপাল সেবা। আমি, আমার ননদ আর আমার শাশুড়ি মা আর আমার ছেলে, আমরা সবাই মিলে যাচ্ছি। চলো গিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো আমরা এখন এসে গেছি আর আমরা বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি না, ভেতরে অনেক ভিড়, সবাই গান বাজনা করছে, গোপাল সেবা আজ। তো বাইরে দাঁড়িয়ে আছি, আমাকে দেখা যাচ্ছে নাকি? চলো আমরা ভেতরে যাই আস্তে আস্তে।
ওকে, চলো।
চান টান করে এসেছি, চুলমুল এগুলো ভালো করে আঁচড়াইনি, তাই না? তো দেখো, এই শাড়িটা পরেছি আজকে, লাল, নতুন শাড়ি একদম, বিয়ের, মানে কয়েকটা শাড়ি ছিল পুরনো শাড়ি, ওখান থেকে একটা বের করে নিলাম আজকে। আর এই ব্লাউজটা মা দিয়েছে, মা আমার জন্য নতুন একটা ব্লাউজ বানিয়ে রেখেছিল, আমি এটা আজকেই পরলাম। আবার আসছি,
চলো। কুচু, কুচু, আমার কুচু, কুচু। পুচকু আমার।
তারপর এই যে আমি, আমার শাশুড়ি মা, তারপর মাসি পিসি সবাই মিলে আমরা এই খাওয়ার রুমের দিকে এগিয়ে এলাম আস্তে আস্তে করে। আর আমার তো খুব একটা তাড়াহুড়ো ছিল না, কেননা ছেলেকে খাইয়ে এনেছিলাম, তারপরেও ও কেন জানি কান্নাকাটি করছিল। তো তার জন্য আবার ভেতরে একটা ভয় লেগে গেছে যে ও তাড়াতাড়ি খেয়ে নে। আর ওদেরকে ডাকছিলাম, আসো তো চলো একসাথে খেয়ে নেব। তো ওরা বলছিল, হ্যাঁ, আমি আসছি, তুমি যাও গিয়ে বসো। আর আমার একটা ভয় লেগে গেছে যে এখন তাড়াহুড়ো করে খেতে হবে। ও মানে খেতে দিতেই চাইছিল না। তারপর ওকে বাড়িতে, মানে আমার দেওরের কাছে রেখে তারপর আমরা তিনজন মিলে মানে খাবার খেয়েছি। খাবারে ছিল আজকে অন্নভোগ, তো ডাল, ভাজা, তারপর একটা নিরামিষ ঘ্যাট, তারপর ছিল পনির, মানে পটল পনির দিয়ে একটা ঝোল ঝোল, তো এগুলো ছিল, পায়েস ছিল, লাস্টে টক ছিল। তো মন মতো খেতে পারিনি, কেননা আমি ঘর থেকে খেয়ে মানে খাওয়া দাওয়া করে তারপর সবাই এত করে বলছে খেয়ে নাও, খেয়ে নাও, তারপরে তো খেতেও আমার মানে খুব একটা ইচ্ছে ছিল না, খেয়ে গেছি। তো তারপরেও বসলাম, বসে মানে কষ্ট করে খেয়ে নিলাম। আর রান্নাটাও তো খুব ভালো ছিল, খুব ভালো হয়েছে আজকের রান্নাটা। সবাই বলে মানে একসাথে বসে খাচ্ছি, এত ভালো লাগছে। খাওয়াটা বড় কথা নয়, আসলে হচ্ছে সবাই একসাথে বসে খাচ্ছি, ভীষণ আনন্দ হয়েছে। দেখতে পাচ্ছ সবাই, বাইরে থেকেই দেখাচ্ছি আজকে গোপাল সেবা, তো দেখতে পেয়েছো সবাই। চলো এবার আর, হ্যাঁ চলো এবার যাই ঘরে গিয়ে ছেলেকে ওকে খাওয়াবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছো, তোমরা সবাই প্লিজ আমার পাশে থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, like, comment, share করে দিও। আমি আরও সুন্দর ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। সবাই ভালো থাকবে।